তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আপনারা হয়তো অনেক দিন ধরে একটা কথা আমাকে রিকোয়েস্ট করতেছেন, ভাবতেছেন যে আমার চ্যানেলে মাত্র ভিডিও 22টা অথচ সাবস্ক্রাইবার 32K, এটা কিভাবে সম্ভব? তো এই কথাটা কিন্তু আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনার চ্যানেলে এত অল্প ভিডিও দিয়ে এত অল্প ভিডিও তবু সাবস্ক্রাইবার এত হাই, 32K, প্রায় 32K plus subscriber, এটা কিভাবে করলেন? তো আজকে আপনাদেরকে আমি এই বিষয়ে একটা ধারণা দেবো, আপনারাও কিভাবে মাত্র 10 12টা 20টা ভিডিও দিয়ে একদম হাই সাবস্ক্রাইবার আনবেন, কোথা থেকে আনবেন না আমি কোনো প্রমোট করি নাই, আমি কোনো আনতে কোনো অ্যাপ্লিকেশন থেকে সাবস্ক্রাইবার কিনেও আনি নাই, এটা আমার নিজের টিপস কার্ডে আমি সাবস্ক্রাইবার টেনেছি এবং আপনারাও কিভাবে আনবেন এই বিষয়ে আপনাদেরকেও আমি একটা ধারণা দিব। তো কথা না বাড়িয়ে আসেন ভিডিওটা শুরু করা যায়। ভিডিওটি শুরু করার আগে আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে ছোট্ট, যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে পারেন। তো গাইস ফাইনালি চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমি আপনাদেরকে এই টিপসগুলো বলে দেবো কিভাবে আপনারা 9 থেকে 10টা 20টা ভিডিও দিয়ে একদম হাই সাবস্ক্রাইবার আপনাদের চ্যানেলে গেইন করবেন। কোনো গান থেকে কিন্তু কিনতে হবে না, এই কথাটা আমি আপনাদেরকে আগেও বলেছি, কোনো অ্যাপ্লিকেশন থেকে কোনো আগে থেকে কোনো প্রমোশন কিছুই করতে হবে না। তো এই টিপসটা হলো, আপনি প্রথমে একটা আপনার চ্যানেল খুলে নেবেন। আপনার যদি ইউটিউব চ্যানেল না খুলতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, প্রচুর ভিডিও, এগুলো দেখে আপনার একটা চ্যানেল ক্রিয়েটিভ করবেন। তো চ্যানেলটা ক্রিয়েটিভ করার পর আপনাদের কাজটা হচ্ছে, মনে করেন যে যে ভাইরাল ভিডিওগুলো রয়েছে, ভাইরাল শর্ট রয়েছে, রিলস রয়েছে, এগুলো প্রথমে আপনি কালেক্ট করবেন আপনার ফোনে। কালেক্ট করার পর মনে করেন আস্তে আস্তে প্রতিদিন 2টা 3টা 4টা করে আপলোড করবেন। প্রথম অবস্থা আপনি নিজের কোনো কন্টেন্ট এখানে দিবেন, মনে করেন আউটডোর যে কন্টেন্টগুলো ভাইরাল হয়েছে, ভাইরাল রয়েছে, যেগুলো দিলে বেশির অংশ ভিউজ গেইন হয়, সেগুলো আপনি দিবেন। মনে করেন ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আবার এগুলো একটু হালকা পাতলা এডিটিং মেডিটিং করে জাস্ট আবার ইউটিউবে আপলোড করে দিবেন। এভাবে প্রায় আপনার 5 মাস 6 মাস লাগাত ভিডিও আপলোড করতেই থাকবেন। তো যত আপনার ভাইরাল ভাইরাল রিলসগুলো শর্টগুলো আপলোড করবেন, এক্ষেত্রে আপনার ভিউ হবে, এগুলো ভিডিওতে ভিউ হবে। তবে যদি আপনি এগুলো দিয়ে মনিটাইজেশন করাতে চান, এটা কিন্তু সম্ভব না, এই ভিডিও দিয়ে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। তো যে একটা সময় যখন দেখা যাবে আপনার চ্যানেলে ভালো ভিউ হয়েছে, ভালো সাবস্ক্রাইবার চলে এসেছে অন্যান্য ভাইরাল ভিডিও দেওয়ার পর, তখন আপনি কি করবেন, আপনি নিজস্ব কন্টেন্ট তৈরি করবেন। নিজস্ব কন্টেন্ট তৈরি করে এই ভিডিওর মধ্যে আপনার চ্যানেলগুলোর মধ্যে নিজস্ব কন্টেন্ট আস্তে আস্তে আপলোড করবেন। আর যে আগের ভাইরাল ভিডিওগুলো রিলসগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ডিলিট করবেন। সেগুলো ডিলিট করতে থাকবেন আর আপনার নতুন যে ভিডিওগুলো নিজের পেজ সহ কন্টেন্টগুলো রয়েছে সেগুলো আপনি আপলোড করতে থাকবেন। সেক্ষেত্রে দেখা যাবে কি, যখন একটা সময় আপনার ওয়াচ টাইম একদম ডাউন হয়ে যাবে, আগের ভিডিওগুলো ডিলিট করার পর ওয়াচ টাইম যেহেতু ডাউন হয়ে যাবে, তো আপনি নতুন করে আবার আপনার নিজের ভিডিওগুলো দেওয়ার পর যে ওয়াচ টাইমগুলো গেইন হবে, তারপর কিন্তু আপনি সহজে চ্যানেলটাকে মনিটাইজেশন করাতে পারবেন।
তো আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। এভাবে যদি টিক্স কাটিয়ে আপনারা ভাইরাল ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু একটা সময় আপনার চ্যানেলে একদম হাই সাবস্ক্রাইবার হবে। তারপর না আপনার চ্যানেলে হাই সাবস্ক্রাইবার থাকার কারণে আপনি যে ভিডিওগুলো আপনার নিজের কন্টেন্ট আপলোড করবেন সেগুলোও কিন্তু ভালো পরিমাণের একটা ভিউ গেইন করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।